নিজের জমিতেই পরবাসী হয়ে যাচ্ছেন মালদার ইংরেজবাজার থানার ইংরেজবাজার পৌরসভা ও কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের সীমান্ত বেগমনগর গ্রামের বাসিন্দা। সৌজন্যে এক বেসরকারি স্কুল কর্তৃপক্ষের দাদাগিরি, জোরপূর্বক হতদরিদ্র গ্রামবাসীর জমি দখল করে নিচ্ছে স্কুল কর্তৃপক্ষ। জমি ফিরে পেতে ইংরেজবাজার থানার পুলিশ থেকে জেলা প্রশাসনিক কর্তাদের কাছে অভিযোগ করেছেন বাসিন্দারা। তবু স্কুল কর্তৃপক্ষের দখল থেকে জমি উদ্ধার করতে অসমর্থ হয়ে মুখ্যমন্ত্রীর দরবারে দ্বারস্থ হয়েছেন গ্রামবাসীরা। আর তাতেই বেজায় চটেছেন স্কুল কর্তৃপক্ষ। হতদরিদ্র প্রতিবাদী গ্রামবাসীদের চোখ রাঙানি, প্রাণে মেরে ফেলার হুমকি সহ মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়া শাসানি দিচ্ছেন স্কুল কর্তৃপক্ষ, অভিযোগ এমনই। পুরো বিষয়টি প্রশাসনের নজরে আসলেও কোনো এক অজ্ঞাত কারণে নির্বাক ও নীরব দর্শকের ভূমিকায় জেলার পুলিশ কর্তা থেকে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকেরা। বিষয়টি নিয়ে কোনো প্রতিক্রিয়া দিতে নারাজ স্কুল কর্তৃপক্ষ। বারংবার স্কুল কর্তৃপক্ষের সাথে দেখা করার চেষ্টা করেও সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে নারাজ স্কুল কর্তৃপক্ষ। তবে স্কুল কর্তৃপক্ষের এহেন কাণ্ডে কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জীব ঘোষও ক্ষুব্ধ। তিনিও জানান, স্কুল কর্তৃপক্ষ বেআইনিভাবে এলাকার বাসিন্দাদের জমি দখল করছেন। এলাকাবাসীর অভিযোগ পেয়ে স্কুলের কর্ণধারকে সতর্ক করা হয়, কিন্তু পঞ্চায়েতের কথার কোনো গুরুত্ব দেন না তিনি। ফলে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। বেগমনগর গ্রামের বাসিন্দা অঞ্জু সাহা, বিনয় মণ্ডলরা জানান, জমির দলিলে তাদের নামে, তিনি কিন্তু স্কুলের কর্ণধার তাদের জমিতে বাউন্ডারি দিয়ে ঘিরে নিচ্ছেন। বাধা দিতে গেলে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন। শুধু তাই নয়, প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছেন। ফলে আতঙ্কে রয়েছেন তারা। দক্ষিণ মালদার বিজেপির সাংগঠনিক সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, এভাবে জবরদখল করা যায় না। স্কুলের আড়ালে জমি মাফিয়ারা কারবার রোখার দায়িত্ব প্রশাসনের। জেলা শাসক, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকেরা বিষয়টি নজর দিয়ে গুরুত্ব সহকারে দেখা উচিত। যেই এলাকায় এই অভিযোগটি এসেছে তার একদিকে পড়ে ইংরেজবাজার পৌরসভা, অপরদিকে পড়ে কোতোয়ালি গ্রাম পঞ্চায়েত। ওইটা বিষয়টি পুলিশকে ও প্রশাসন দেখছে, দাবি ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর।